হায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, একদিন আমি নবীজির লগে সফর আর ময়দানের মাঝখানো গেছি, আর ছোট মোটো একটা গাছের নিচে আল্লাহর রসুল অবস্থান করছেন। ইত্য বছরে নবীজির কদায় হাজতর জরুরতে দেখা দিছে, ইয়া আল্লাহ, চতুর্দিকে চটিয়ল ময়দান, কুন্তা নাই যে পর্দা অন দিয়া আল্লাহর রসুলে তার জরুরত সারতা। নবীজি কতখান দূরই গেছে, আর অন্য গিয়া খালি প্রস্তুতি নিতে দেরি, চতুর্দিকটা কি যত খাটা গোসা পাতার তোমার গাছ আছে সারাইয়া নবীজিরে বেরিলিস। আল্লাহর রসুলে জরুরত সারিলেইছইন। জরুরত সারার পরে যখন সারা গাছে দৌড়িয়া দাঁড় দাঁড়িয়ে জাগাত যার গিয়া ইবনে আব্বাসে ফোন মানে আমি জলদি করে গেলাম কইরে দেখি চাইন ইনো কিতা, ইনো গিয়া দেখেন খালি মিশকে আম্বরর গ্রান বারস, মিশকে আম্বরর গ্রান মারর। সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি নবীজির লগে সফর আর আল্লাহর রসুল এক গাছের তলে আরাম করছেন, খান্দা খাসাত কেউ নাই, আমি মাথার খান্দাত বসা। ইত্য বছরে দেখি দূর তাকি একটা গাছ মানসে জেলাখান আটইন ওলাখান ফাড়া দিয়া দিয়া নবীজির মাথা মুবারকর খান্দা তাইয়া কত সময় দাঁড়াইয়া থাকলো। এরপরে আবার আস্তে আস্তে গাছটা জাগাত গেল গিয়া। আল্লাহর রসুলের গুম ভাঙ্গিছে, কইলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনেই তা কোনোদিন দেখছি না, আজ ব্যতিক্রম ধর্মী একটা বিষয় দেখলাম। নবীজি এখন কিতা দেখছো রে হা? বলেতে দেখলাম হো যে দেখরানি গাছ যেটা দূরই ওগু আটি আটি আপনার মাথা মুবারকর খান্দা তাইলো, আর আইয়া কত সময় থামিয়া আবার জাগাত গেল গিয়া। নবীজি এখন জাবির রে, এই গাছটা দূর তাকি দেখে আমার আর করো আল্লাহ, দূর তাকি তোমার হাবিবের দেখি আর আমার কলিজা ঠান্ডা ওর না, তোমার হাবিবর খান্দাত গিয়া দুই নয়নে তোমার হাবিবরে দেখি আমার কলিজা ঠান্ডা করতাম, তুমি অনুমতি দিলাম। আমার আল্লাহ অনুমতি দিলাইছেন, গাছ আটি আটি আইয়া আমারে বালা দিনে দুই নয়নে দেখিয়া এর বাদে জাগাত গেছে। গাছে নবী সিঞ্চে, মাছে নবী সিঞ্চে, সপ্তাহে নবী সিঞ্চয়। আমরা আশরাফুল মখলুকাত ইয়া সর্বক্ষেত্রে নবীর সিনিয়র না, নবীর তরিকা মানিয়ার না। কতটা ঠিক না বেঠি? হায় রে হায়। অবাই দোস্ত বুজুর্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার খাদিম আসলা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে 10 বছর আল্লাহর রাসূলের খেদমত করছেন। কত বছর? একদিন নবীজিয়ে খাইতরা দস্তার খাত, আর খাইয়া নবীজিয়ে আত মুবারক ওখানে দস্তার খাত মুচি দিন, তাদের রুটি খাওয়া, খাজুরার রুটি, আমরা আল্লাহ খান অত তেল দিয়া তোমার গোস্তার মাংস নাই। আরে এক শূন্য থেকে আমরা থেকে এখন বিদায় হয়ে যা। আর এগু বিদায় এমন এক পরিকল্পিতভাবে ওর এখন অনুষ্ঠানও দেন আমরা যাই, অনেক মানুষে প্লেট মুছিয়া খায়নি না, কইতা খালি তেল খাইলেও তো লিভারের ফাংশন নষ্ট, ঠিক না বে ঠিক? ও পরিকল্পিত বা এই সুন্নত থেকে আমরা হরিয়া আইয়া। কিন্তু ডাক্তার সাহেব হলে এখন গবেষণা করিয়া কয়, ও যেন প্লেট মুছে যে সময় খাইয়া, আল্লাহ রসুলে তো কইছেন খাইয়া প্লেট মুছিতাম, এই খাইয়া প্লেট মুছার লগে যে ঘর্ষণ যেটা হয়, এই ঘর্ষণের মাধ্যমে ভিটামিন ডি পয়দা হয়ে যায়। আর শরীরের মধ্যে ভিটামিন ডি থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্ত থাকে। ভিটামিন ডি যদি শরীরে পুরাপুরি থাকে তো সহজে বেমারে আইয়া শরীরও বাসা বান্ধিতে পারে না। এখন নবীজির গোসানি দেখা যায় ভিটামিন ডি পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ না। আল্লাহর রসুলে খানা খাইয়া আর দস্তার খাওয়া খানা তোমার সামান্য আত মুছিছেন। আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদিম কইন সুবহানাল্লাহ, ই দস্তার খা ইকান আমি ফালাইতাম না, ইকান আমি রাখমু, ইকান নবীজি হাত মুবারক মুছিছেন। নবীজির ইন্তেকাল হয়ে গেছে, সাহাবায়ে কেরামর যুগ চলে, হযরতে আনসে মেহমান দাওয়াত দিছইন আর খাইছইন, ইয়া মেহমান হলে দস্তার খাত ময়লা কুচিলা পড়ছে, দাগ লাগছে, তরকারির দাগ লাগছে, আনসে ওখান জমাইছইন আর জমাইয়া নিয়া তান গরো ফাঁক কুটাত রান্দা চলে, আগ্নির মাঝে ওখান নিয়া ফেলাই দিছে। আর আগ্নিত ফালানির বাদে আগ্নি সারা ময়লা ওখান খাইয়া আর তোমার কাপড় ওখান একেবারে টান দি তাই না নিয়া দেখা যায় পিনপিনা সুন্দর। সাহাবায়ে কেরামে কইন, ওয়া আনস, ইটা কি দার জাদু শিখছো রে ওয়া, ময়লা কচিলা কাপড় ফেলাইলে আগ্নিত আর আগ্নি ময়লা খাই দিল, কাপড় জ্বালাইল না, ইটা কিতা কেরেশমা? আনস কইন, ইটা আমার কেরেশমা না, ইল্লা ইটা হইল আল্লাহর রসুলের দস্ত মোবারকর সুয়ার বরকত, স্পর্শর বরকত। হোক সুবহানাল্লাহ। হেনে আল্লাহর রসুলে একদিন খাইয়া ওখানে আত মুছিসলা আর ওখানে আমি রাখলাম, হৌদিন তাকে আজ পর্যন্ত এই দস্তার খামার দোয়া লাগে না, ময়লা হইলে আমি আগ্নিত ফেলাই দে, আগ্নি ময়লা খাইলে আর কাপড় ইকান ফিরাইয়া মারে থাকে। এখন আল্লাহর রসুলের সামান্য সোয়ার কারণে যদি কাপড় আগ্নিয়ে জ্বালায় না, ই নবীর তরিকারে যদি আপনি আমি পুরাপুরিভাবে জীবনও ফিট করে নিতাম পারি, আপনার আমার বডি দুজখর আগ্নে স্পর্শ করতে পারবে না, দুজখর আগ্নে স্পর্শ করতে পারবে না। এর কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, দুজকি হল, আমরা কোন নবীর উম্মত? সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? কিদাত গাফলতর গুমো আছি। দুজকি হল দুজখত যে লইয়া যাইবা, এরার চেহারা থাকবো খালা, চাইবার কোনো উপায় থাকতো নাই, আতো থাকবো আত খোলা লাগাই, ফাও থাকবো লোহার জিঞ্জির লাগাই। কিন্তু আখেরি নবীর উম্মতরে দুজকি যারা বনি যাইবা, এরারে দুজখ লইয়া যাইবা, এরার চেহারা খালা হইতো নাই। সুবহানাল্লাহ হইতো না নি? এরার চেহারা কি হইতো নাই? খালা হইতো নাই। এরার আতো আগ্নির বেড়ি লাগাইল থাকতো নাই, এরার ফাও বেড়ি লাগাইল থাকতো নাই। তখন দুজখর দারোগা ফিরিস্তায় কইবা, ওবা এরা খারারে তুই তাই লইয়া আইলাই, এরার চেহারাও দেখি খালা নাই, আতও দেখি বেড়ি নাই, ফাও দেখি ডান্ডা বেড়ি নাই, ইতা কিতা? বলে তে এরা আখেরি নবীর উম্মত, এরা আখেরি নবীর উম্মত। বলে তুই তার চেহারা খালা নাই এখানে। বলতে গিয়ে বুঝছে না, নাফরমানি করি লইছে, কিন্তু আল্লাহ একজন স্বীকার করছে, নবীও মানছে, আর ই কপাল দিয়ে হে আল্লাহর জাতরে শ্রদ্ধা করছে। এই চেহারা কালো হইতে পারে না, এই চেহারা কালো হইতে পারে না। বলে তে আতো ডান্ডা বেড়ি লাগাই না এখানে, বলে তে ই আত দিহে উজু পড়ছে। ইয়ার দিয়ে কিতা করছে? মাতন ইয়ার দিয়ে কিতা করছে? উজু পড়ছে। বলে তে ফাও ডান্ডা বেড়ি লাগাইল না এখানে, বলে তেন আখেরি নবীর উম্মত, ই ফাও দি আটিয়া হে মসজিদও গেছে।
দেখউক্কা আখেরি নবীর উম্মতর কি পর্যন্ত মর্যাদা। আইজ অউ নবীর উম্মত অইয়া আমরা গাফলতর ঘুমর মধ্যে আছি, নবীর তরিকারে আমরা ছাড়ি দিছি। وہ زمانے میں معزز تھے حاملِ قرآن ہو کر، اور ہم خوار ہوئے تارکِ قرآن ہو کر۔ تو کجا و سنتِ احمد کجا، تو کجا و سنتِ احمد کجا، با محمد کی بود نسبت ترا۔ খানো তুমি আর খানো নবী মুহাম্মদর সুন্নত। এর কারণে ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, দুনিয়াত যদি সম্মানী অইতাম চাই, পরকালে যদি সম্মানী অইতাম চাই, তাইলে রসুলর আদর্শরে আমরা আঁকড়িয়া ধরতাম অইবো। সর্বক্ষেত্রে আমরা রসুলর তরিকা মোতাবেক জীবন পরিচালিত করতাম চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আল ফালাহ ইসলামী সংঘর যে সমস্ত ভাই অকলে এই মাহফিলর আয়োজন করছইন এবং আমরা যারা হাজির অইছি আর দূর দূরান্ত থাকি যত মা বইন অকলে আলোচনা হুনরা, আমি দোয়া করি আল্লাহ আমরা সবরে আপনার হাবিবর আদর্শ মোতাবেক জীবন পরিচালিত করবার তৌফিক দেও, আমিন। দুনিয়ার জিন্দেগিত আল্লাহ তুমার হাবিবরে দেখছি না, মউতর সময় তুমার হাবিব না দেখাইয়া মউত দিও না। আমিন কও, আমিন কও। আল্লাহ তুমার হাবিবর দিদার নসিব করাইয়া আমরারে খাতেমা বিল খয়ের নসিব করিও। আয় আল্লাহ, তুমার হাবিবর দস্তে মোবারক দিয়া আমরারে হাউজে কৌসর নসিব করিও। তুমার হাবিবর সুপারিশ আমরারে নসিব করিও। তুমার হাবিবর ঝান্ডার তলে আমরারে জাগাখান দিও। আমিন। تقبل منا إنك أنت السميع العليم، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.